হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের পেপার থ্রির একটি ইম্পর্ট্যান্ট দার্শনিকের একটি ইম্পর্ট্যান্ট থিওরি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে লককে নিয়ে। লক হচ্ছেন একজন ইংরেজ দার্শনিক, ঠিক আছে? উনি একজন ইংলিশ ফিলসফার এবং তার এই যে তত্ত্বটা যেটা আজকে পড়াবো, যেটা হচ্ছে থিওরি অফ গভর্নমেন্ট বা সরকার তত্ত্ব, মানে সরকার কিভাবে তৈরি হলো বা সরকার কেমন হওয়া উচিত, এর মূল ভিত্তি কী, এই সমস্ত কিছু তোমাদের আজকের ক্লাসে আমি আলোচনা করব। তো ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং অনলাইনের অ্যাডমিশন তো চলছেই, চলবে একদম এক্সামের আগে পর্যন্ত। তোমরা যারা আমাদের কাছে একদম শুরু থেকে পড়তে চেয়েছিলে, অনেকেই এখনও অ্যাডমিশন নাওনি, হয়তো তোমাদের কোনো কারণ আছে, প্রবলেম আছে, কোনো পার্সোনাল প্রবলেম বা কোনো কিছু আছে। তোমাদের বলে রাখি যে আমরা কিন্তু খুব ধীরে ধীরেই আগাচ্ছি, বাট নোটস কিন্তু দেওয়া হচ্ছে এবং ক্লাসও কিন্তু রেগুলার নেওয়া হচ্ছে। তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো লিখে রেখেছি কর্নারে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত বা যদি তোমাদের অন্য কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো বা আমাদেরকে মেসেজ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো জন লক হচ্ছে, শুরুতেই বললাম যে জন লক হলেন একজন ইংলিশ ফিলসফার এবং তার এই যে তত্ত্বটা রয়েছে সরকার তত্ত্ব বা থিওরি অফ গভর্নমেন্ট, মানে তিনি আধুনিক সরকারের যে থিওরিটা দিয়েছেন তার মূল ভিত্তি হচ্ছে ডেমোক্রেসি বা যেটাকে বলা হয় গণতন্ত্র, মানে জনগণের ইচ্ছায় সরকার, জনগণের জন্য সরকার, ঠিক আছে? দেখো জন লকের বেশ কয়েকটা, মানে এই যে সরকার তত্ত্ব নিয়ে বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। দেখো প্রথমত যেটা বললাম যে ডেমোক্রেসিকে সামনে রেখে বা ডেমোক্রেসিকে ভিত্তি করেই কিন্তু এই যে লকের যে থিওরিটা সেটা প্রতিষ্ঠিত হয়েছে। জন লক মনে করেছে যে মানুষের কিছু প্রাকৃতিক অধিকার রয়েছে, ঠিক আছে, যেগুলো ঈশ্বর প্রদত্ত, যেগুলো কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো শ্রেণী বা কোনো সংস্থা দেয়নি। যেরকম মনে করো যে মানুষের ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, যেরকম মানুষ মানে যেরকম ইচ্ছা প্রফেশনে আর কি যেতে পারে বা যেখানে খুশি সেখানে যেতে পারে, ওদের যা ইচ্ছা তাই করতে পারে, বাট অবশ্যই সেটা বৈধ এবং সৎ হতে হবে। তারপর মনে করো যে রাইট টু লাইফ বা জীবনের অধিকার, তারপর মনে করো যে রাইট টু প্রপার্টি বা সম্পত্তির অধিকার, সম্পত্তি গ্রহণ করা, সম্পত্তি অর্জন করা, সম্পত্তি ভোগ করা, এই সমস্ত কিছু অধিকার কিন্তু মানুষের একদম যাকে বলে ন্যাচারাল বা ঈশ্বর প্রদত্ত ক্ষমতা, ঠিক আছে? এগুলো কেউ কোনো পার্টিকুলার কেউ দেয়নি, এই ক্ষমতাগুলো হচ্ছে ওদের নিজস্ব রয়েছে এবং এই ক্ষমতাগুলি কিন্তু অপরিবর্তিত। এবার একদম মানুষ প্রাথমিক অবস্থায়, মানে একদম শুরুতে মানুষ যখন একদম নিঃস্ব ছিল, ওদের যখন মানে একদম যাকে বলে নিঃস্ব, ওদের কোনো সমাজ ছিল না, কোনো সরকার ছিল না, সেই সময় ওদের ব্যাপারটা কী ছিল, তখন ওরা কি করতো, তখন মানুষ একে অপরের সঙ্গে সংঘর্ষ করতো নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য, ঠিক আছে। এবং এক্ষেত্রে হতো কি যে তাদের নিজেদের স্বার্থ রক্ষা তো হচ্ছেই না, উল্টে তাদের নিজেদের লস হচ্ছিল, ঠিক আছে, কারণ তারা নিরাপত্তা পাচ্ছিল না, তাদেরকে নিরাপত্তা দেওয়ার কেউ ছিল না। তখন তারা কি করে, তখন তারা বুঝতে পারে যে এভাবে চললে তাদের মানে নিজেদেরই ক্ষতি হয়ে যাবে। তখন তারা নিজেদের মধ্যে একটা সামাজিক চুক্তি করে বা সোশ্যাল কন্ট্রাক্ট, ঠিক আছে। আর এই সামাজিক চুক্তিটা কি, এই সামাজিক চুক্তিটা হলো তারা কি করে, তারা নিজস্ব মানে নিজেদের কিছু অধিকার সরকারের হাতে দিয়ে দেয়, ঠিক আছে, মানে একটা পার্টিকুলার সংস্থার হাতে দেয় যেটাকে সরকার বলা হয়। তো সেই সরকারের হাতে দিয়ে দেয় এবং এর বদলে সরকার জনগণের নিরাপত্তার দায়িত্ব নেয়, ঠিক আছে। তাদের নিরাপত্তার দায়িত্ব, তাদের ব্যক্তিগত স্বাধীনতা, তাদের জীবন, এই সমস্ত কিছু নিরাপত্তা দেওয়া, এই সমস্ত কিছু রক্ষা করার দায়িত্ব কিন্তু নেয় সরকার। মানে সরকারের সমাজের সাথে মানুষের একটা চুক্তি হয় যে সমাজ, এখানে সমাজ মানেই সরকারকে বলেছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠী, সেটা একও হতে পারে বা অনেক হতে পারে, ঠিক আছে। পার্টিকুলার একটা ক্ষমতাকে একটা চূড়ান্ত ক্ষমতার হাতে নিজেদের সমস্ত অধিকার তুলে দেওয়া হয় এবং তার বদলে তারা এটা নিশ্চিত করে যেন সেই ক্ষমতাশালী ব্যক্তি বা বলো বা সেই সংস্থা বলো বা সরকার বলো, সে যেন তাদের নিরাপত্তার দায়িত্ব নেয়। তো এই চুক্তিটা হয়েছিল মানুষের সাথে সরকারের, ঠিক আছে। এবার দেখো, যেহেতু এরকম একটা চুক্তির মাধ্যমে সরকার তৈরি হয়েছিল, সেহেতু এটা আমরা বলতে পারি যে জনগণের ইচ্ছার ভিত্তিতেই সরকার গঠিত হয়েছে বা জনগণের দাবি মানতেই সরকার গঠিত হয়েছে। তবে হ্যাঁ, এটা এক মানে এই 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 ব্যাপারে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে জনগণ যদি কোনো মানে একবার যদি বিনা কারণে যদি বিদ্রোহ করে আর কি সরকারের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু সরকার স্টেপ নিতে পারে। অবশ্যই সরকারের কাজ হচ্ছে নাগরিকদের বা জনগণের আর কি অধিকার, মৌলিক অধিকার বলো, ব্যক্তিগত অধিকার, এই সমস্ত কিছু অধিকারগুলিকে রক্ষা করা এবং বদলে হচ্ছে জনগণ কি করবে, সেই সরকারের প্রতি আর কি দায়বদ্ধ বা দায়িত্বশীল থাকবে, ঠিক আছে। এইবার মনে করো যেহেতু জনগণের ইচ্ছার ভিত্তিতে এই সরকার তৈরি হয়েছে, যদি সরকার তার কর্তব্য পালনে আর কি কোনো রকমের ত্রুটি রাখে বা যদি সে তার দায়িত্ব বা কর্তব্য ঠিকঠাক করে পালন না করে, তবে জনগণ চাইলে কিন্তু সেই সরকারকে উচ্ছেদ করতেই পারে। যেরকম আমরা দেখি যে এক মানে যেহেতু একটা পার্টিগত ব্যাপার আমি বর্তমান সমাজে তুলে ধরছি, যে মনে করো যে এক এক পার্টি যখন আর কি যখন জনগণদের মানে জনগণকে সন্তুষ্ট রাখতে পারছে না, যদি একবার জনগণ অসন্তুষ্ট হয়, যদি একবার তাদের মনে হয় যে তাদের যে মৌলিক অধিকার সেটা রক্ষা করা মানে রক্ষা হচ্ছে না, বা তাদের যেটা অধিকার তারা সেই অধিকারগুলি পাচ্ছে না, তারা চাইলে কিন্তু সেই সরকারকে উচ্ছেদ করে অন্য সরকারকে আনতেই পারে, ঠিক আছে? এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত মতামতের উপর রয়েছে, ঠিক আছে? ফলে সরকারের উচিত কি, সরকারের অবশ্যই তার দায়িত্ব এবং কর্তব্য যেটা জনগণের জন্য ভালো হয় বা জনগণের দাবি অবশ্যই মেনে চলতে হবে এবং জনগণকে সন্তুষ্ট রাখতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু জনগণ চাইলে যখন তখন সরকারকে সরিয়ে দিতেও পারে। তো দেখো, এই যে এই থিওরিটা যেটা লক দিয়েছে, এই থিওরিটা কিন্তু ভীষণই মানে মডার্ন এবং ভীষণই হচ্ছে স্ট্রং একটা থিওরি, যেটা পরবর্তীকালে আমরা ফ্রেঞ্চ রিভলিউশন যে হয়েছিল, ফরাসি বিপ্লব, সেখানেও কিন্তু আমরা এর আঁচটা পাই। পরবর্তীকালে অনেক জায়গাতেই মানে এই যে ব্যাপারটা দেখো, বর্তমানে আমরা কিন্তু আমাদের এখানেও এরকম মানে এই নীতির ওপরেই কিন্তু সরকার গঠিত হচ্ছে, জনগণের ইচ্ছায় জনগণের ভালোর জন্য তাদের স্বার্থে সরকার গঠিত হচ্ছে। আর যদি কোনো কারণে সরকারের ওপর অসন্তুষ্ট হয় জনগণ, জনগণ চাইলেই কিন্তু সরকারকে সরিয়ে ফেলতে পারে। এটাই হচ্ছে ডেমোক্রেসি, এটাই হচ্ছে গণতন্ত্র। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে আজকের ক্লাসটা। আমি তোমাদের খুব সোজা ভাষায় সরলভাবে বোঝানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.